বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো সুস্থ আছো। আজ আমি তোমাদের শ্বসন সম্পর্কে পড়াবো। গত ক্লাসে তোমাদের সালোক সংশ্লেষণ সম্পর্কে বলা হয়েছিল। জীবের জৈব রাসায়নিক যে বিক্রিয়া জীবের দেহের মধ্যে ঘটে, সেটা দুইটা প্রক্রিয়া, দুইটা পদ্ধতির মাধ্যমে। একটা হলো সালোক সংশ্লেষণ ফটোসিনথেসিস, আরেকটি হলো শ্বসন রেসপিরেশন, ইংরেজিতে বলে রেসপিরেশন। এটা আসতেছে কোনটা, এইটা নাকি? এটার মাধ্যমে এইটা না আসে না, ও আইসে আইসে, ঠিক আছে।
নবম ও দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগে জীববিজ্ঞান, এরা দুইটা শ্রেণীতেই যেহেতু প্রয়োজন একই বই, সেহেতু আমরা একসাথে আমি গুরুত্বপূর্ণ একটা অধ্যায় সেটা সম্পর্কে, চতুর্থ অধ্যায় জীবনী শক্তি, এই অধ্যায় সম্পর্কে গত ক্লাসে সালোক সংশ্লেষণ সম্পর্কে বলেছিলাম। আজ শ্বসন সম্পর্কে দুইটা পার্ট আছে সেটা সম্পর্কে বলবো। এখানে জীবনী শক্তি অর্থাৎ জীবনের জন্য যে শক্তি প্রয়োজন তা কিভাবে উৎপন্ন হয় তা এখানে আমরা দেখব। দুটি ঘটনার মাধ্যমে এই দুটাই হয়, পূর্বেই বলেছি। এখানে সালোক সংশ্লেষণ এর মাধ্যমে উদ্ভিদ শর্করা জাতীয় খাদ্য তৈরি করে, যেটা গ্লুকোজ, শর্করা বা স্টার্চ যাই বলি না কেন। এর জন্য প্রয়োজন ক্লোরোফিল, আলো, পানি, কার্বন ডাইঅক্সাইড, চারটে জিনিস প্রয়োজন। গত ক্লাসে আমরা বলেছিলাম। বিক্রিয়াটা এখানে দেওয়া আছে, একটু দেখো। কার্বন ডাইঅক্সাইড 6 অণু কার্বন ডাইঅক্সাইড 12 অণু পানির সাথে বিক্রিয়া করে গ্লুকোজ এবং 6 অণু পানির সাথে অক্সিজেন, পানি এবং অক্সিজেন উপজাত হিসাবে বেরিয়ে যাচ্ছে এবং কার্বন শর্করা জাতীয় খাদ্য তৈরি হচ্ছে। এখানে শ্বসন এটির মাধ্যমে উদ্ভিদ শক্তি উৎপন্ন করে থাকে। এর জন্য প্রয়োজন সালোক সংশ্লেষণ প্রক্রিয়া উৎপন্ন শর্করা, অক্সিজেন এবং বিভিন্ন এনজাইম। এই শ্বসনের ক্ষেত্রে আমরা বলতে পারি যে দেহের বৃদ্ধি, চলন, ক্ষয়পূরণ, জনন ইত্যাদি যাই কিছু করি না কেন সকল ক্ষেত্রে আমাদের শক্তির প্রয়োজন হয়। এই শ্বসনের উৎসটা কোথায়? শ্বসনের এই শক্তির যে শ্বসনের মাধ্যমে যে শক্তি উৎপন্ন হয় এই শক্তির উৎসটা কোথায়? শক্তির উৎস হলো, প্রধান উৎস হলো সূর্য। আমরা সূর্যটাকে শক্তির উৎস হিসাবে সবচেয়ে বেশি জানি এবং এর মাধ্যমে এই সূর্যের যে সৌর শক্তি, এই শক্তিটা সাধারণত স্থিতিশক্তি রূপে খাদ্যের মাধ্যমে, খাদ্যের মধ্যে স্থিতিশক্তি রূপে সঞ্চিত থাকে। জীব সাধারণত এই স্থিতিশক্তিটাকে সরাসরি গ্রহণ করতে পারে না। এখানে রাসায়নিক শক্তির মাধ্যমে পরিবর্তন করে শ্বসনের সময় শ্বসনের মাধ্যমে এই শক্তিটা, এই স্থিতিশক্তিটা রাসায়নিক শক্তিতে পরিণত হয়, যেটা হলো এটিপি, এবং পরবর্তীতে তাপ রূপে মুক্ত করে বা নির্গত হয়।
তো এখানে শ্বসনিক বস্তু হিসাবে আমরা দুটা, যেমন তিনটা জিনিস প্রধান খাবারের তিনটা উপাদান, ছয়টি উপাদানের মধ্যে খাদ্যের প্রধান তিনটা উপাদান, একটা হলো শর্করা, একটা হলো প্রোটিন বা আমিষ, একটা হলো লিপিড বা ফ্যাট, চর্বি জাতীয় এই খাবার। তো শর্করা যেহেতু সবচেয়ে বেশি আমরা খেয়ে থাকি বেশি পরিমাণে, এবং শর্করার মাধ্যমে এখানে দেখানো হয়েছে, তাহলে শ্বসনিক বস্তু শর্করা, প্রোটিন, লিপিড বা ফ্যাট এবং কিছু জৈব অ্যাসিড কাজ করে। আর শ্বসনটা কিন্তু সালোক সংশ্লেষণ যেমন দিনের বেলায় ঘটে, এটা কিন্তু রাত্রেবেলাও 24 ঘন্টা ঘটে থাকে। তো সালোক সংশ্লেষণ শুধুমাত্র দিনের ঘটে, রাত্রে এজন্য গাছের নিচে ঘুমানো ঠিক না, এখানে কিন্তু তখন কার্বন ডাইঅক্সাইড ছাড়ে। শ্বসনের ক্ষেত্রে 24 ঘন্টা যেহেতু ঘটে, সেহেতু এটা উদ্ভিদ এবং প্রাণীর ক্ষেত্রে প্রত্যেকের ক্ষেত্রে 24 ঘন্টা শ্বসনটা ঘটে থাকে। এখানে শ্বসনের জন্য উদ্ভিদের কিন্তু কোনো নির্দিষ্ট অঙ্গ নেই। উদ্ভিদের সাধারণত পাতার মধ্যে যে রন্ধ্র থাকে, পত্ররন্ধ্র বা স্টোম্যাটা বলে এটা, অথবা লেন্টিসেল, বাকলে যে লেন্টিসেল থাকে সেখানে তার মাধ্যমেও ঘটে থাকে কিছু। এবং প্রাণীর ক্ষেত্রে আমাদের শ্বসনে কিন্তু দুইটা শ্বসন অঙ্গ আছে, শ্বসনতন্ত্র থাকে, দুইটা শ্বসন অঙ্গ আছে। তো এটার মাধ্যমে এখন কোথায় ঘটে এই জিনিসটা? ঘটে হলো সাধারণত সাইটোপ্লাজম এবং মাইটোকন্ড্রিয়াতে। রক্তের মাধ্যমে আমরা যে খাদ্য গ্রহণ করি, এই রক্তের মাধ্যমে এই খাদ্যের উপাদান শ্বসনিক বস্তু যেটা, সেটা জারিত হয়ে রক্তের মাধ্যমে এটা শ্বসনতন্ত্রে পৌঁছায় এবং সেখানে এই শক্তিটা উৎপন্ন হয়। তাহলে শ্বসন এটির মাধ্যমে উদ্ভিদ শক্তি উৎপন্ন করে থাকে। এর জন্য প্রয়োজন সালোক সংশ্লেষণ প্রক্রিয়া উৎপন্ন শর্করা, অক্সিজেন এবং বিভিন্ন এনজাইম। শ্বসনের আবার একটু প্রকারভেদ আছে, সেটা আমরা দেখে নেই। সবাত শ্বসন এবং অবাত শ্বসন। সবাত শ্বসনে সবাত মানে অক্সিজেন প্রয়োজন হয়, যেমন তাহলে এখানে অক্সিজেনের প্রয়োজনে আমরা কি কাজটা করে, গ্লুকোজটা অক্সিজেনের মাধ্যমে কি করছে, কার্বন ডাইঅক্সাইড এবং পানি আর শক্তি 686 কিলো ক্যালোরি পার মোল শক্তি উৎপন্ন করে। অবাত শ্বসনের ক্ষেত্রে এখানে শক্তি কিন্তু এখানে অক্সিজেনের কিন্তু প্রয়োজন লাগে না, এখানে শুধুমাত্র বিভিন্ন এনজাইমের মাধ্যমে শ্বসনিক বস্তুটা যেমন শর্করা C6H12O6 এটা কাজ করে সেটা কি তৈরি হয়, সেটা হয় অ্যালকোহল বা ইথানল, ইথাইল অ্যালকোহল বা ইথানল বা ল্যাকটিক অ্যাসিড, এটা এখানে তৈরি হয়। সাধারণত সবাত শ্বসনটাই হলো মূল প্রকৃত শ্বসন বলতে সবাত শ্বসনটাকে আমরা বুঝি। আর অবাত শ্বসন কিছু অণুজীবে, যেটা হলো ব্যাকটেরিয়া, ইস্ট, এই সমস্ত জায়গায় ঘটে থাকে। পরবর্তীতে আমরা আসছি। তাহলে সালোক সংশ্লেষণের সংজ্ঞাটা আমরা একটু একবার দেখে নেই। যে জৈব রাসায়নিক প্রক্রিয়ার সকল সবুজ উদ্ভিদ ক্লোরোফিল এবং জৈব শক্তির সহায়তায় পানি ও কার্বন ডাইঅক্সাইডের বিক্রিয়া ঘটিয়ে শর্করা জাতীয় খাদ্য তৈরি করে এবং উপজাত হিসেবে অক্সিজেন ত্যাগ করে, সেই প্রক্রিয়াকে সালোক সংশ্লেষণ বলে। নিচে বিক্রিয়া দেওয়া আছে, একটু দেখলেই বুঝতে পারবে যে জারণ এবং কোথায় বিজারণ হচ্ছে। কার্বন ডাইঅক্সাইড বিজারণের মাধ্যমে সাধারণত তৈরি করে শর্করা, আর পানি জারণের মাধ্যমে তৈরি হয় অক্সিজেন। এখানে আমরা যে নিঃশ্বাসের ফলে শ্বাস গ্রহণ করি এবং শ্বাস ফেলি, এর মাধ্যমে যে কার্বন ডাইঅক্সাইড যখন বেরিয়ে যায় ওইটা উদ্ভিদ গ্রহণ করে, করার পরে সেটাকে অক্সিজেনে পরিণত করে গ্লুকোজ মানে খাদ্য তৈরি করে এবং অক্সিজেন রূপে উপজাত হিসাবে বের করে দেয়। তাহলে এরপরে মূল শ্বসনের সংজ্ঞা আমরা একটু দেখে নিই যে জৈব রাসায়নিক প্রক্রিয়া অক্সিজেনের উপস্থিতি বা অনুপস্থিতিতে কোষের জৈব খাদ্য জারণের মাধ্যমে জৈব রাসায়নিক প্রক্রিয়া, এগুলো কিন্তু সবই জৈব রাসায়নিক প্রক্রিয়া। অক্সিজেনের উপস্থিতি বা অনুপস্থিতিতে কোষের জৈব খাদ্য জারণের মাধ্যমে, জৈব খাদ্য বলতে যে কথা তিনটা বললাম, শর্করা, প্রোটিন এবং লিপিড, জারণের মাধ্যমে শক্তি নির্গত করে। কোথায় শক্তি নির্গত হয়? সাধারণত শ্বসনতন্ত্রে আমাদের, এবং উপজাত দ্রব্য হিসাবে কার্বন ডাইঅক্সাইড এবং পানি উৎপন্ন করে, তাকে শ্বসন বলে। গ্লুকোজটা দেখো, উদ্ভিদ খাদ্য তৈরি করে, গ্লুকোজ তৈরি করে, আমরা সেটা গ্রহণ করি এবং অক্সিজেন, পানি এটার মাধ্যমে সেটা হয় কার্বন ডাইঅক্সাইড, 12 অণু পানি তৈরি হয় এবং 38 এটিপি শক্তি নির্গত করে। এটাই হলো সবাত শ্বসনের ক্ষেত্রে এটা একই সংজ্ঞা শ্বসনের। এখন আসি আমরা শ্বসনের প্রকারভেদ। শ্বসন দুই প্রকার, সবাত শ্বসন, অবাত শ্বসন। একটু আগে আমি বলেছি যে শ্বসন প্রক্রিয়া মুক্ত অক্সিজেনের প্রয়োজন হয় এবং শ্বসনিক বস্তু সম্পূর্ণভাবে জারিত হয়ে কার্বন ডাইঅক্সাইড, পানি ও বিপুল পরিমাণ শক্তি, এখানে কিন্তু বিপুল পরিমাণ শক্তি উৎপন্ন করে, তাকে সবাত শ্বসন বলে। এটি চারটি পর্যায়ে সম্পন্ন হয়।
একটা হলো গ্লাইকোলাইসিস, এসিটাইল কোএ, ক্রেবস চক্র এবং ইলেকট্রন প্রবাহতন্ত্র, ইটিসি বলে, ইলেকট্রন সিস্টেম, ইলেকট্রন প্রবাহতন্ত্র। তো অবাত শ্বসন, এখানে অক্সিজেনের অনুপস্থিতিতে শ্বসনিক বস্তুর অসম্পূর্ণ জারণের ফলে সামান্য পরিমাণে শক্তি ও বিভিন্ন প্রকার জৈব যৌগ উৎপাদনের প্রক্রিয়াকে অবাত শ্বসন বলে। এটি সামান্য পরিমাণে শক্তি উৎপন্ন করে, সেটা হলো মাত্র দুইটি এটিপি, দুইটি পর্যায়ে এটা সম্পন্ন হয়, দুই অণু এটিপি তৈরি হয়। এখানে শর্করা আছে, কিন্তু ইথাইল অ্যালকোহল বা ইথানল এবং কার্বন ডাইঅক্সাইড ও দুই অণু পানি, এই দুই অণু এটিপি তৈরি হয়। ল্যাকটিক অ্যাসিডও তৈরি করে। একটি চিত্র আছে এখানে, সবাত শ্বসন প্রক্রিয়ার চিত্র। এখানে দেখো প্রথম গ্লুকোজ আছে, আর দুই ধারে গ্লাইকোলাইসিস, মাঝে আর উপর নিচে করে লেখা আছে গ্লাইকোলাইসিস। এখানে একটু কথা বলে রাখি, যেটা হলো সবাত এবং অবাত শ্বসন দুইটা তোমাদের বইতে কিন্তু অ্যাসিডের জারণ প্রক্রিয়া আছে, জারণ কিন্তু আসলে কিন্তু গ্লাইকোলাইসিস প্রক্রিয়া উপরের শ্রেণীতে যখন তোমরা পড়বে তখন দেখতে পাবে যে গ্লাইকোলাইসিস সবাত শ্বসন এবং অবাত শ্বসন দুইটারই প্রথম পর্যায়। আরেকটা হলো সেটা আমরা দেখছি যেটা পাইরুভিক অ্যাসিডের অসম্পূর্ণ জারণ। তো এখানে গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় সবাত শ্বসনের দেখি, গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় সাধারণত দুই অণু পাইরুভিক অ্যাসিড, কয় অণু? দুই অণু দুই পাশে আছে, দুই অণু একটা মানুষের মতো মনে করে গ্লুকোজটা মাথা যদি আমরা ধরি, আর নিচে যদি প্রক্রিয়া যে তৈরি হয়েছে কার্বন ডাইঅক্সাইড, পানি, 38 অণু এটিপি প্লাস তাপ শক্তি রূপে বেরিয়ে যায়, সেটাকে যদি পা ধরে আমরা চিন্তা ভাবনা করি, দুই পাশে দুইটা ফুসফুস, আমাদের ফুসফুস কয়টা? দুই পাশে, ডান পাশে এবং বাম পাশে দুইটা ফুসফুস থাকে, এটা শ্বসনতন্ত্র বলে। এই দুইটা ফুসফুসের মাধ্যমে মনে করো দুই ভাগে ভাগ হয়ে গেল গ্লুকোজ সাধারণত। তাহলে গ্লুকোজটা গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় জারিত, গ্লুকোজটা কি খাদ্য, কিন্তু গ্লুকোজটা শর্করা, গ্লুকোজ দেওয়া আছে এখানে, এটা কিন্তু একটা শর্করা খাবার। গ্লুকোজ ধরে আমরা করছি গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় দুই অণু এটিপি তৈরি হবে না, চার অণু এটিপি তৈরি হয়, মোট চার অণু এটিপি তৈরি হয়, কিন্তু এখানে দুই অণু খরচ হয়ে যায় আর থাকে দুই অণু। দেখো ভিতরে একটা গোলাকার পাইরুভিক অ্যাসিডের পাশে এখানে দেওয়া আছে চার অণু এটিপি, দুই অণু NADH2, দুই অণু NADH2। তাহলে পাইরুভিক অ্যাসিড দুই অণু, দুই পাশে দুই অণু দেওয়া আছে, দুই অণু NADH2 এবং চার অণু এটিপি। তাহলে নিট উৎপন্ন করে দুই অণু গ্লাইকোলাইসিস, দুই অণু, এবং এই যে দুই অণু NADH2 দেওয়া আছে, এর অর্থ হলো দুই অণু NADH2 electron প্রবাহতন্ত্রে ট্রান্সপোর্ট সিস্টেম যেখানে আছে সেখানে 2 অণু NADH, প্রত্যেকটা এক অণু NADH সমান 3 অণু ATP, তাহলে 3 দুনো 6 অণু ATP তৈরি হলো, 6 অণু, এবং এখানে আছে 4 অণু ATP। মোট গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় 10 অণু ATP তৈরি হয়। এখানে কিন্তু অবাত শ্বসনের ক্ষেত্রেও একই, অবাত শ্বসনের ক্ষেত্রেও কিন্তু এই 10 অণু ATP তৈরি হবে, কিন্তু ওখানে 2 অণু NADH2 এটা কিন্তু খরচ হয়ে যায়, যার কারণে 4 অণু ATP তৈরি হয় এবং 4 অণু 2 অণু আবার গ্লাইকোলাইসিস প্রক্রিয়া খরচ হয়, নিট উৎপন্ন হয় 2 অণু ATP। তাহলে পাইরুভিক অ্যাসিড আমরা গ্লাইকোলাইসিস প্রক্রিয়া সবাত শোষণে দেখতে পেলাম 2 অণু পাইরুভিক অ্যাসিড, 4 অণু ATP, 2 অণু NADH2 উৎপন্ন হলো। এরপরে যেটা আসে সেটা এসিটাইল কোয়ে। এসিটাইল কোয়ের ক্ষেত্রে আমরা দেখি 2 অণু কার্বন ডাইঅক্সাইড, দুই পাশে দেওয়া আছে 2 অণু কার্বন ডাইঅক্সাইড এবং 2 অণু NADH2। তোমাদের বইয়ে এসিটাইল কোয়ে সোজাসুজি NADH2 দেখো 1 অণু, এবং অপর পাশে দুইটা ফুসফুস, আমি বলছি দুই ভাগে দুই পাশে দুই ফুসফুস কিন্তু কাজ করছে। আমাদের দেহে দুইটা ফুসফুস থাকে শ্বসনতন্ত্রে, এখানে কিন্তু NADH2 এবং NADH2 দুই ভাগে দুই পাশে। তোমাদের বইয়ে একটা ভুল আছে কিন্তু, প্রত্যেক পাশে কিন্তু 2 অণু NADH2 দেওয়া আছে, আবার ওপাশেও 2 অণু NADH2 দেওয়া আছে। না, এটা হবে না, 2 2 2টা কেটে দিতে হবে, দিয়ে শুধুমাত্র NADH2, ওখানে ভুল আছে বইয়ে, ওটা সঠিক ঠিক করে নিও। NADH2 এবং NADH2 2 অণু কার্বন ডাইঅক্সাইড এবং 2 অণু NADH2 উৎপন্ন করে। তাহলে এখানে কি ঘটনা ঘটে? এসিটাইল কোয়ে 2 অণু কার্বন ডাইঅক্সাইড এবং 2 অণু যদি NADH2 হয়, তাহলে 1 অণু NADH2 সমান 3 অণু ATP, তাহলে 3 অণু 6 অণু ATP তৈরি হলো। তাহলে গ্লাইকোলাইসিস প্রক্রিয়া পাইলাম 10 অণুর মধ্যে ATP, সেখানে 2 অণু খরচ হয়ে গেল, থাকে হলো 8 অণু ATP। এবং পরবর্তীতে এসিটাইল কোয়ে আমরা পাচ্ছি 2 অণু 2 অণু NADH2, তাহলে 3 অণু 6 অণু ATP এখানে থাকলো। এসিটাইল কোয়ে তৈরি হয় 6 অণু ATP। এগুলো পরীক্ষা আসতে পারে কিন্তু, যে এসিটাইল কোয়েতে কত অণু ATP তৈরি হয়, গ্লাইকোলাইসিস প্রক্রিয়া কত অণু ATP তৈরি হয়, এটা আসে। তাহলে এসিটাইল কোয়ের ওই পরবর্তী এসিটাইল কোয়ে ক্রেবস চক্রে যায় যখন, তখন সেখানে হয় 3 অণু 6 অণু, টোটাল দুই পাশে 3 অণু 3 অণু করে 6 অণু NADH2 এবং 2 অণু FADH2, 2 অণু GTP। তাহলে এখানে কত অণু ATP তৈরি হয়? ATP মানে কি? শক্তি, যেটা আমরা বলছি সৌর শক্তিটাকে বা স্থিতি শক্তি রূপে খাদ্যের মধ্যে আবদ্ধ করে রাখে উদ্ভিদ, সেটা যখন উদ্ভিদও খায়, তারা সঞ্চয় করে রাখে তারা খাওয়ার জন্য। তারপরে আমরা মানুষ, আমরা প্রাণী, মানুষ বা গরু ছাগল যাই বলি না এখনো প্রাণী, প্রাণীরা নিজেদের খাদ্য নিজেরা প্রস্তুত করতে পারে না, উদ্ভিদের উপর নির্ভরশীল। আবার একটু বলে দিলাম। তো আমরা ওই খাবারটা যে গ্লুকোজ বা শর্করা যাই উদ্ভিদ তৈরি করে রাখে সেটাকে আমরা খাই, এবং আমাদের নির্দিষ্ট শ্বসন অঙ্গ আছে, তার মাধ্যমে আমরা এখানে শক্তি উৎপন্ন হয়, কিন্তু উদ্ভিদের নির্দিষ্ট কোনো শ্বসন অঙ্গ নেই। তাহলে এখানে 3 দুনো 6 অণু 3 6 3 NADH সমান 1 অণু NADH সমান 3 অণু 3 6 18 অণু ATP তৈরি হয়, এবং 2 অণু FADH 1 অণু FADH2 সমান 2 অণু ATP, তাহলে কত হবে? 2 অণু 2 দুনো 4 অণু ATP, এবং 1 অণু GTP সমান 1 অণু ATP, তাহলে কয় অণু ATP তৈরি হবে? তাহলে 2 অণু ATP তৈরি হবে। তাহলে এ হলো ক্রেবস চক্রে। এবং এখানে আরেকটা জিনিস হয় যেটা 4 অণু কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়। টোটাল আমাদের কিন্তু এই সবাত শ্বসনে কিন্তু 6 অণু কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়। তোমাদের বিক্রিয়ার মধ্যে ওখানে দেখাইছিলাম 6 অণু ওখানে ছিল এসিটাইল কোয়ে 2 অণু, এবং এখানে হয় 4 অণু, এই মোট 6 অণু। এখানে কার্বন ডাইঅক্সাইড, পানি এবং 38 অণু ATP এবং তাপ শক্তিরূপে আমাদের দেহে কিন্তু আমরা গ্রহণ করতে পারি। সরাসরি আমরা কিন্তু এটা গ্রহণ করতে পারি না। তাপ শক্তিরূপে যখন আসে তখন এই শক্তিটা আমাদের বিভিন্ন কাজে, যেমন চলন, হাঁটাচলা করি, খাদ্য গ্রহণ করি, জনন বা বৃদ্ধি যাই বলি না কেন সব কিছু মানে এই শক্তির জন্যই হয়ে থাকে। তো আমরা আবার এখানে আসি। এখানে দেখো, কাজেই তোমরা দেখতে পাচ্ছ যে সবাত শ্বসন প্রক্রিয়ায় এক অণু গ্লুকোজ, এখানে এক অণু গ্লুকোজ সম্পূর্ণরূপে জারিত হয়ে সর্বমোট 6 অণু কার্বন ডাইঅক্সাইড, 6 অণু পানি এবং 38টি ATP উৎপন্ন করে। তাহলে শ্বসনের পর্যায়গুলো আমি দেখাই, এখানে আলোচনা করছি, তারপরে আবার একটু ছকের মাধ্যমে দেখাচ্ছি। গ্লাইকোলাইসিস, এসিটাইল কোয়ে, ক্রেবস চক্র এবং ইলেকট্রন ট্রান্সপোর্ট প্রবাহতন্ত্র যেটা, সেটা কিন্তু এখানে নেই, কারণ আছে ওই যে নিট উৎপাদন, ওর মাধ্যমে কিন্তু ATP তৈরি করে, সেইটা ওখানে দেওয়া আছে। তাহলে গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় 2 অণু পাইরুভিক অ্যাসিড, 2 অণু NADH plus hydrogen ion, ওটা কিন্তু NADH2 বলা যেতে পারে। আর যখন ভাগ করে আয়নটা ভাগ হয় ওভাবেও লেখা যেতে পারে, এবং NADH2 সমান এভাবেও লেখা যেতে পারে, একই কথা। এবং 4 অণু ATP, কিন্তু ব্যয়িত বস্তু 2 অণু ATP কিন্তু খরচ হয়ে গেছে। তাহলে নিট উৎপাদন ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম যেটা, সেটা নিট উৎপাদন করছে 6 অণু ATP এবং 2 অণু ATP, মানে 6 2 8 অণু ATP ছিল, 10 অণু 2 অণু খরচ করে ফেলছে।
এসিটাইল কোয়ের ক্ষেত্রে ওখানে 2 অণু পাইরুভিক অ্যাসিড ছিল, তৈরি হয়েছিল, সেটা কিন্তু এইখানে কাজ করবে। 2 অণু এসিটাইল কোয়ে এখানে তৈরি হচ্ছে, 2 অণু এসিটাইল কোয়ে, 2 অণু কার্বন ডাইঅক্সাইড, 2 অণু NADH2। তাহলে 2 অণু NADH2 থেকে আমরা 2 অণু কার্বন ডাইঅক্সাইড হচ্ছে আর 6 অণু ATP তৈরি করে। তাহলে এসিটাইল কোয়ে 6 অণু ATP তৈরি হলো। ক্রেবস চক্রে আমরা দেখতে পাই 4 অণু কার্বন ডাইঅক্সাইড, 6 অণু NADH2 এবং 2 অণু FADH2, 2 অণু GTP। তাহলে এখানে 2 অণু এসিটাইল কোয়ে এখানে কাজে লাগে। তাহলে 4 অণু কার্বন ডাইঅক্সাইড, 18 অণু ATP, 4 অণু ATP, ওইগুলা যেটা বলছি NADH2 সমান 318 অণু ATP, 2 অণু FADH2 সমান 2 অণু 4 অণু ATP এবং 2 অণু GTP সমান 2 অণু ATP। মোট এইখানে তৈরি হয় 28 অণু ATP। তাহলে 28 আর ওইখানে হলো 6, 28 আর 6 তাহলে কত? 34, 34 আর ওখানে হলো 4, 38, 38 অণু ATP আমাদের তৈরি হয়ে গেল। তাহলে 28 নেই এখানে 28, 4 2 6, 20, 24। ক্রেবস চক্রে 24 অণু ATP তৈরি হচ্ছে, 24 আর 6 30 আর 8, 38। তাহলে ক্রেবস চক্রে 24, গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় 8 অণু নিট, 8 অণু এসিটাইল কোয়ে 6 অণু, ক্রেবস চক্রে হলো 24 অণু ATP তৈরি হয়। এবারে আমরা আসি এই অণু, এখানে আমরা আবার ওইটা একটু দেখি। এখানে তোমাদের বইয়ে কিন্তু একটু সরাসরি লাইনটা ঠিক নেই, এখানে আমি সেটা ঠিক করে দিয়েছি। এটা দেখো, গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় 2 অণু ATP তৈরি হচ্ছে, কিন্তু 4 অণু ATP 2 অণু খরচ হয়ে যাচ্ছে আর 2 অণু ওখানে হচ্ছে। সরাসরি কিন্তু সোজাসুজি দেওয়া আছে ওটা, কিন্তু এটা একটু দেখে নিও, একটু এলোমেলো আছে। তাহলে আমরা সরাসরি সবাত শ্বসনের সর্বমোট উৎপন্ন ATP এর সংখ্যা হিসাবটা দিই, 40টি, কয়টা? 40টি। গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় 10 অণু ATP উৎপন্ন হয়, তাহলে সরাসরি 4 অণু ATP উৎপন্ন হচ্ছে আর 2 অণু NADH2 এর মাধ্যমে হচ্ছে, মোট 10 অণু ATP তৈরি হয়, 2 অণু খরচ হয়ে যায়, 4 অণু থাকে। এসিটাইল কোয়ের ক্ষেত্রে এরকম 6 অণু ATP তৈরি হয়। ক্রেবস চক্রের ক্ষেত্রে বিভিন্নভাবে আমরা 24 অণু ATP, সর্বমোট ATP সংখ্যা হলো 40টি, তার মধ্যে কিন্তু 2 অণু গ্লাইকোলাইসিস প্রক্রিয়া খরচ হয়ে যায়, অর্থাৎ সবাত শ্বসনে নিট 38 অণু ATP উৎপন্ন হয়। অবাত শ্বসনের ক্ষেত্রে আমরা একটু দেখি, অবাত শ্বসনে উৎপন্ন ATP সংখ্যা 4টি, অবাত শ্বসনে ATP সংখ্যা 4টি। তো এখানে আমরা পূর্বে বলেছি, এখানেও কিন্তু অবাত শ্বসনের গ্লাইকোলাইসিস প্রক্রিয়া সবাত শ্বসনের অনুরূপ। এই সবাত শ্বসনের যেমনভাবে হয়েছিল ঠিক সেভাবেই 4টি এটিপি তৈরি হয়, কিন্তু দুইটা কিন্তু খরচ হয়ে যায়, দুইটা আর 4 অণু 2 অণু NADH2 উৎপন্ন হয়। এই 2 অণু NADH2 ও খরচ হয়ে যায়, তাহলে কিন্তু থাকে মাত্র 2 অণু, তাহলে নিট 2 অণু এটিপি উৎপন্ন হয়। এরপর আমরা দেখি একটা নোট দেওয়া হয়েছে, যেটা তোমাদের 1 অণু NADH2 সমান 3 অণু এটিপি, 1 অণু FADH2 সমান 2 অণু এটিপি, 1 অণু জিটিপি সমান 1 অণু এটিপি। বিশেষ দ্রষ্টব্য এখানে উল্লেখ্য যে তোমরা বলতে পারো যে 1 মোল অণু গ্লুকোজকে পোড়ালে 686 kilo calorie per kilo calorie শক্তি বের হয়, কিন্তু বায়োলজিক্যাল সিস্টেমে মাত্র 380 কিলো ক্যালোরি কার্যকরী শক্তি পাওয়া যায় এবং বাকি শক্তি তাপ শক্তি হিসেবে নষ্ট হয়ে যায়। এখানে 686 কিলো ক্যালোরি সবাত শ্বসনের বেলা আমরা দেখছিলাম, আর অবাত শ্বসনের সময় আমরা দেখছি 56 কিলো ক্যালোরি 56 উৎপন্ন হয়। তাহলে রাসায়নিক বিক্রিয়া প্রতিটি এটিপি হতে মাত্র 10 কিলো ক্যালোরি হিসেবে, তাহলে 38 এটিপি যদি আসে তাহলে আমরা 380, 38-এ 10 দিয়ে গুণ দিলে 380 কিলো ক্যালোরি শক্তি সরবরাহ হয়, অর্থাৎ 686 কিলো ক্যালোরি হতে শেষ পর্যন্ত মাত্র 380 কিলো ক্যালোরি শক্তি পাওয়া যায়। অনুরূপভাবে অবাত শ্বসনে 2 অণু এটিপি হতে 20 কিলো ক্যালোরি শক্তি পাওয়া যায়। এখানে কারণ হল 2 অণু এটিপি, তা 10 দুগুণ 20, এখানে 2 অণু এটিপি আমরা থেকে 20 কিলো ক্যালোরি শক্তি পাচ্ছি। এ হলো শক্তির হিসাব। আচ্ছা, তাহলে এখন যদি কোনো প্রশ্ন থাকে তোমাদের তা করতে পারো। যেহেতু আমরা শ্বসন এই অধ্যায় আমরা শেষ করে ফেলছি, এরপর পরবর্তীতে আমরা নবম অধ্যায় তোমাদের পড়াবো, যেটা হলো কঙ্কালতন্ত্র ওখানে আছে তোমাদের, এইটা সম্পর্কে আমরা নবম অধ্যায় পড়ব। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।